সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণীর বৈশাখী ক্লাবের পরিচালিত বাসন্তী দুর্গাপূজার একেবারে শেষ মুখর প্রস্তুতি। বন্ধুরা, কিভাবে আপনারা এখানে আসবেন, তার সঙ্গে কবে থেকে এখানে শুরু হচ্ছে মেলা এবং কতদিন চলবে মেলা, এই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তার সঙ্গে এখানকার প্রতিমা দর্শনও করাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখি কিভাবে আপনারা আসবেন এখানে যে বৈশাখী ক্লাবের পরিচালিত এই Basanti Puja দেখতে। সো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে চলে আসতে হবে কল্যাণী স্টেশনে। হ্যাঁ, আপনারা যে কোনো কল্যাণীগামী ট্রেনে করে শিয়ালদা থেকে এলে শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল, তাছাড়া প্রচুর প্রচুর ট্রেন রয়েছে, কল্যাণী সীমান্ত লোকাল রয়েছে। চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। সেখান থেকে ডাউন প্ল্যাটফর্মে চলে আসুন। ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড এবং ম্যাজিক গাড়ি স্ট্যান্ড। সেখান থেকে ম্যাজিক গাড়ি অথবা অটো ধরুন এবং মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই মেলা প্রাঙ্গণে। সগুনাগামী অটো কিন্তু আপনারা ধরবেন এবং সগুনাগামী অটো করে আপনারা কিন্তু চলে আসবেন জয়দেববাটির খেলার মাঠে। সো বন্ধুরা, এবার জানিয়ে রাখি মেলা কবে থেকে শুরু হবে। আজকে কিন্তু একেবারেই শেষ মুখর প্রস্তুতি আমি আপনাদের দেখাচ্ছি। আর এখনও কিন্তু এখানে দোলনা তৈরি করা শুরু হয়নি। দোলনা কিন্তু কয়েকদিন পর থেকে দোলনা এখানে চলে আসবে, যেটা শুনলাম আমি। আর তার সঙ্গে মেলা কিন্তু শুরু হচ্ছে তিসরা এপ্রিল থেকে, যে এপ্রিলের নয় তারিখ পর্যন্ত এই মেলা কিন্তু চলবে। মেলার প্রতিদিনই কিন্তু এখানে থাকবে বিভিন্ন শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান। তার সঙ্গে এখন আমি চলুন আপনাদের প্রতিমা আজকে চলে এসেছে, প্রতিমাটা আমি দর্শন করি রাখি। আর এই জায়গাতে কিন্তু দোলনা থাকে, এখনো দোলনা তৈরি করা শুরু হয়নি। আর যেটা বললাম, মেলার একেবারে শেষ মুখর প্রস্তুতি আমি আপনাদের দেখাচ্ছি। স্টেজটা দেখুন আর এই যে প্যান্ডেল। চলুন প্রতিমা দর্শন আমি আপনাদের করাবো। প্যান্ডেলের একেবারে অল্প কাজ বাকি রয়েছে যেটা দেখছি, আশা করি শীঘ্রই ওই কাজটুকু হয়ে যাবে। বন্ধুরা, এই কল্যাণী জয়দেব বাটিতে কিন্তু যে মা বাসন্তী দুর্গার যে পুজো খুব জাঁকজমক সম্পন্নভাবে উদযাপন করা হয়। আপনারা মণ্ডপের অভ্যন্তরটা দেখে নিন এবং তারপর প্রতিমা দর্শন করাই।
মণ্ডপের ভেতরে কিন্তু বেশ ভালোই আলোকসজ্জা কিন্তু করা হয়েছে। ভেতরটা মোটামুটি সুন্দরই করেছে তারা। এখন আমি আপনাদের ঠাকুরটা দেখিয়ে দিই। খুবই সুন্দর এখানে মায়ের যেই বিগ্রহ, সেই বিগ্রহ সত্যি প্রতিমাটি কিন্তু দারুণ বানিয়েছে তারা। মায়ের বিগ্রহটি কিন্তু দেখার মতো। তার সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবার বিগ্রহই কিন্তু সুন্দর হয়েছে। যেটা বললাম, খুব জাঁকজমক সম্পন্নভাবে কিন্তু এখানে বাসন্তী দুর্গাপূজা উদযাপন করা হয়। দেখে নিন আপনারা সম্পূর্ণ প্রতিমাটা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই তাহলে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই। টাটা, বাই বাই, নমস্কার, জয় মা বাসন্তী দুর্গা।